আজকে তোমাদের খুব সহজে বানিয়ে দেখাবো পটল আলুর নতুন ধরনের রেসিপি। বন্ধুরা, মুগ ডাল দিয়ে এই পটলের রেসিপিটা যে এখনও বানিয়ে খাওনি, ঝটপট বানিয়ে নেবে। বাড়িতে মাছ মাংস না থাকলে চিন্তা করবে না, মাছ মাংসকেও হার মানাবে এই মুগ ডাল দিয়ে পটলের রেসিপিটা। বন্ধুরা, এতটাই খেতে মজার হয়, একবার খেলে ভোলা যায় না, বারবার খেতে ইচ্ছে করে। আর অবশ্যই পটলগুলো কেনার সময় একটু টাটকা নেবে। আমি এখানে কিছু টাটকা পটল নিয়েছি, যতটা পরিমাণ আমার লাগবে ততটাই নিয়েছি, তোমরা কম বেশি করে নিতে পারো। কিন্তু পটলের খোসাটাকে এইভাবে কেটে নেবে এবড়ো খেবড়ো করে। পটলগুলোকে প্রথমে আমি জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে খোসাটাকে কেটে এবার গোল করে কেটে নিচ্ছি। বন্ধুরা, একটু পটলের সাইজটা বড়, তাই তিন ভাগ করে কেটে নিলাম। তোমরা পটলের ডিজাইনটাও করে কেটে নিতে পারো। আমি বিভিন্ন ধরনের পটলের রেসিপি বানিয়ে তোমাদের দেখিয়েছি, কেউ না দেখলে অবশ্যই দেখে নেবে। এবার চলে এলাম পরের স্টেপে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মুগ ডাল। ডালটাকে হালকাভাবে ভেজে নেব শুকনো খোলাতে। বন্ধুরা, তোমরা মুগ ডালের পরিবর্তে যে কোনো ডাল দিয়ে রান্নাটা করে নিতে পারো, কিন্তু মুগ ডাল দিয়ে রান্নাটা করলে স্বাদটা বেশি ভালো লাগে। বেশ একটু নাড়াচাড়া করে মুগ ডালটাকে হালকাভাবে ভেজে নিলাম, একেবারে পুড়িয়ে দেবে না ভাজতে ভাজতে। এবার নামিয়ে নিচ্ছি। ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু চামচ পরিমাণে সর্ষের তেল। আজকের পুরো রান্নাটা সর্ষের তেল দিয়েই বানাবো। সর্ষের তেল দিয়ে রান্নাটা করলে বেশি সুস্বাদু হয়। তেলের মধ্যে দিয়ে দিলাম আধা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি পটল। পটলটাকে ভেজে নেব। হলুদ দিয়ে পটলটাকে ভাজলে খুব সুন্দর একটা কালার চলে আসে। আঁচটাকে একদম কম করে পটলগুলোকে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটা তোমাদের সকলের ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বন্ধুরা, তোমাদের একটা সাবস্ক্রাইবার আমাকে পরের ভিডিওগুলো বানাতে অনেক উৎসাহ যোগায়। তার সঙ্গে সঙ্গে রেসিপিটা কেমন হয়েছে ছোট্ট ছোট্ট কমেন্টে কিন্তু লিখতে ভুলবে না। পটল ভাজতে ভাজতে আলুটাও ভেজে নিলাম। এবার আমি একই কড়াইয়ের মধ্যেই রান্নাটা করে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। যে যেমন তেল খেতে পছন্দ করো সেই পরিমাণেই অ্যাড করবে। তেল একটু গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, সামান্য পরিমাণে একটু দারচিনি দিয়ে দিলাম, আধা চামচ পরিমাণে গোটা জিরে। এই গোটা জিরের ফ্লেভারটা খুব ভালো লাগে। একটু নাড়াচাড়া করে গোটা জিরেটা ভেজে নিলাম। তারপরে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা বাটা। আদা তোমরা কুচি করেও অ্যাড করতে পারো, কিন্তু আমার বাটা ছিল তাই এক চামচ দিয়ে দিলাম। আদাটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আদাটাকে একটু ভেজে নেবে যেন কাঁচা গন্ধটা না থাকে।
এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো। বন্ধুরা, হাতের কাছে টমেটো থাকলে অবশ্যই একটা অ্যাড করতে পারো। এবার টমেটোটাকে ভালোভাবে নাড়াচাড়া করে একটু গলিয়ে নেব। টমেটো খুব সহজে গলে যায় লবণ অ্যাড করলে, তাই আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। পরবর্তীতে লবণ লাগলে আবারও কিছুটা অ্যাড করব। বেশ একটু নাড়াচাড়া করতে করতে টমেটোটা গলে গেছে। এবার বাকি উপকরণগুলো একে একে অ্যাড করে দিচ্ছি। আর বন্ধুরা, আঁচটাকে কম করে রাখবে। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো পরিমাণ মতো। শুধুমাত্র ঘরোয়া মশলা দিয়ে আজকে হোটেলের মতো রান্নাটা বানিয়ে দেখাবো। এবার দিয়ে দিচ্ছি জিরে ভাজা গুঁড়ো পরিমাণ মতো, ধনে গুঁড়ো পরিমাণ মতো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আধা চামচ পরিমাণে। এতে কালারটা খুব সুন্দর আসবে। সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে বেশ একটু কষে নিচ্ছি। মশলা কষাতে কষাতে এইরকমভাবে তেলটা ছেড়ে দেবে, তখন বুঝে নেবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আলু। মশলার সঙ্গে প্রথমে আলু দিলাম, আলু সেদ্ধ হতে একটু সময় লাগে। এবার যোগ করে দিচ্ছি ডাল। ডালটাকে আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম ভেজে নেওয়ার পরে। বন্ধুরা, একটু ভিজিয়ে নিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর জল শুদ্ধই দিয়ে দিলাম। মশলার সঙ্গে বেশ একটু আমি ভালোভাবে কষে নিয়েছি ডাল আলুকে। তারপরে দিয়ে দিচ্ছি পটল। ভেজে রাখা পটলটাকে দিয়ে ভালোভাবে কষে নেব। যত বেশি কষাবে রান্নার স্বাদটা তত ভালো লাগবে। কষাতে কষাতে দেখবে একেবারে শুকনো ভাব হয়ে গেছে। প্রায় আমি চার মিনিট মতো কষে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, একেবারে ঝরঝরে হতে শুরু করেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম জল। বন্ধুরা, জলটাকে অবশ্যই গরম অ্যাড করার চেষ্টা করবে। একটু গরম জল অ্যাড করে দিলে রান্নার তাড়াতাড়িও হয়, আবার রান্নার স্বাদটাও বাড়ে। পরিমাণ মতো জল দেবে যেন সেই জলের মধ্যে পুরোপুরিভাবে পটল আলু সেদ্ধ হয়। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো চিনি। এক চিমটে চিনি যোগ করে ঢাকা চাপা দিচ্ছি কিছুক্ষণের মতো। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিয়েছি। এবার চেক করে নেব পুরোপুরিভাবে সেদ্ধ হয়েছে কিনা। আর আমি অফ ক্যামেরায় একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখো বন্ধুরা, আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, তার সঙ্গে পটলও, আর ডাল পুরোপুরিভাবে খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। পারফেক্ট হয়েছে সমস্ত সবজিগুলো। এবার দিয়ে দিচ্ছি আধা চামচ গরম মশলার গুঁড়ো। আর বন্ধুরা, গরম মশলাটা কেউ পছন্দ না করলে স্কিপ করে দেবে। এইরকম তোমরা গোটা ভাব রাখতে পারো, আবার একটু ভেঙেও দিতে পারো আলু পটলগুলোকে। কিন্তু এই ডাল আলুর তরকারিটা একটু গোটা ভাবেই খেতে ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণে ঘি। ঘিটা দিলে স্বাদটা একেবারে চেঞ্জ হয়ে যায়, দুর্দান্ত লাগে বন্ধুরা, একদম হোটেল বা রেস্টুরেন্টের মতো। তাহলে বন্ধুরা পুরোপুরিভাবে রেডি হয়েছে, একদম মাখা মাখা। এবার আমি কড়াইটাকে নামিয়ে নিচ্ছি।
স্ট্যান্ডিং টাইমে আমি রেখেছিলাম পাঁচ মিনিট মতো, তারপরে পরিবেশন করছি। এইরকম দুর্দান্ত স্বাদের একটা মুগ ডাল পটলের রেসিপি থাকলে আর মাছ মাংসের প্রয়োজন পড়বে না। বন্ধুরা অবশ্যই রেসিপিটা বানিয়ে দেখবে, দুর্দান্ত লাগে। লুচি, পরোটা, নান, গরম ভাত যেটার সঙ্গে খাবে খুব ভালো লাগে। আজ এই পর্যন্তই, আবার আসছি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।